নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ক্রিমিনাল কেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার নিয়ে। সেটি হচ্ছে নারাজি application বা protest application. বন্ধুরা, আমরা জানি যে ক্রিমিনাল কেস সাধারণত দুভাবে করা যায়। একটি হচ্ছে কমপ্লেন কেস, যেখানে কমপ্লেনেন্ট নিজে গিয়ে কোর্টের কাছে কোনো ব্যক্তির বিরুদ্ধে কমপ্লেন করে মামলা শুরু করতে পারেন। আরেকটি হচ্ছে থ্রু পুলিশ, অর্থাৎ পুলিশের কাছে এফআইআর করে কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা চালু করা যায়। বন্ধুরা, এই এফআইআর যখন পুলিশ গ্রহণ করে কারো বিরুদ্ধে, তখন পুলিশের কাজ হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে যার বিরুদ্ধে এফআইআর করা আছে তার সম্পর্কিত সমস্ত ডকুমেন্ট এবং এভিডেন্স কালেক্ট করে চার্জশিট করে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোর্টের কাছে পেশ করা। কিন্তু অনেক সময় দেখা যায় যে চার্জশিটে যা যা জিনিস বলা হয়েছে, অর্থাৎ ডিফেক্টো কমপ্লেনেন্ট কিন্তু পুলিশের দেওয়া চার্জশিটে খুব একটা স্যাটিসফাই হতে পারেননি। সেক্ষেত্রে ডিফেক্টো কমপ্লেনেন্ট কিন্তু নারাজি application বা protest application সেই চার্জশিটের এগেনস্টে মহামান্য আদালতের কাছে পেশ করতে পারেন এবং সেই অ্যাপ্লিকেশানে তার কাছে যদি কোনো তথ্য বা কোনো এভিডেন্স থাকে তাহলে সেটা উল্লেখ করে সেটাকেও কিন্তু মহামান্য আদালতের কাছে জমা দিতে পারেন। বা এরকমও করতে পারেন যে অন্য কোনো এজেন্সিকে দিয়ে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য কোর্টের কাছে প্রেয়ার করতে পারেন। এই নারাজি অ্যাপ্লিকেশনের মাধ্যমেই ইনভেস্টিগেশনে কিন্তু অনেক স্বচ্ছতা আনা যায়। বন্ধুরা, আশা করছি এই ছোট্ট ভিডিওটি আপনাদের প্রভূত উপকারে দেবে। আজ এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।